আমার বাবার নাম ফরিদউদ্দিন আহমেদ, জিনজিয়ানের ডিরেক্টর, মিরপুর জিনজিয়ানের ডিরেক্টর, এক্স গ্রুপের সাথে রিলেটেড। উনি আমাকে ছোটবেলা থেকেই অনেক মারছে, অনেক মারছে, উঠতে বসতে গালিগালাজ করছে, খানকি মাগি বেশ্যা সব বলে গালিগালাজ করছে। ইভেন এত বাজেভাবে মারছে, সে একবার আমার গলা গলা পাড়া দিয়ে ধরছে, আমি মরে যাইতাম। ক্লাস ফাইভে ক্লাস ফাইভে দুপুর একদিন দুপুরবেলা আমার মা আমাকে বলছে, আজকে তোমার আব্বু গোসল করে দিবে। কারণ আমার বাবা আমার মাকে বলছিল যে সে আমাকে গোসল করাই দিবে।
আসসালামু আলাইকুম, আমি ইরফানুদ্দিন আহমেদ ইরাম, ফারিয়া আহমেদের ছোট ভাই। আমার বোন আমার থেকে দু বছর এক বছর দু মাসের বড়, আর ছয় দিন হলো সে নিখোঁজ। আমরা আমাদের মতো যথেষ্ট চেষ্টা করেছি, আমরা থানায় ইভেন জিটিও করেছি জিডিও করেছি, আমরা সব জায়গায় বিভিন্ন আত্মীয় স্বজন ও চেনা পরিচিত যত মানুষ আছে সবার সাথে আমরা খোঁজ নিয়েছি, বা তার কোনো খোঁজ পাওয়া যায়নি। সে যে ইউনিভার্সিটিতে পড়ে ইউআইইউ, সেখানে তার অত ভালো কোনো ফ্রেন্ড নাই। লাস্ট এক বছর ধরে ও এনএসইউ দুটো ফ্রেন্ড আছে যাকে আমিও চিনি, তাদের একজন হচ্ছে সিয়াম আশিক, একজন হচ্ছে তাজরিন চৌধুরী। ওদেরকে ফোন দেওয়ার পর ওরা বলে, ওরা সম্পূর্ণ মানা করে দেয় যে ওদের সাথে কথা হয় নাই, অনেকদিন আগে কথা হয়েছে, এরকম কিছু বলে তারা। তাদেরকে ওকে খুঁজতে যে আব্বু আম্মু খাওয়া দাওয়া নাই, গোসল নাই, তারা অনেক বেশি চিন্তিত চিন্তিত হয়ে পড়েছে। আমার ফ্যামিলি অলমোস্ট সবাই এখন পাগলের মতো হয়ে গেছে তাকে না পেয়ে। কিন্তু আজকে রাত, আজকে মধ্যরাতে একটি ভিডিও দেখে, ওর বানানো একটি ভিডিও দেখে তাকে বোন বলে পরিচয় দিতে আমার কষ্ট হচ্ছে। আমি ভাই বলে আমার এই জিনিসটা বলতে কষ্ট হচ্ছে। সে আমার, সে যেগুলো বলেছে একটা বোনের পর্যায়ে পড়ে না যে কথাগুলো, কারণ একজন সন্তান তার বাবার নামে এরকম কিছু বলতে পারে না, এরকম জঘন্য কিছু বলতে পারে না। কিন্তু তার ভিডিও দেখে তার ভিডিও দেখে আমরা খুবই হতবাক। সে কখনো চিন্তা করেনি যে তার আব্বা আম্মুর উপর দিয়ে কি যেতে পারে, এই ভিডিওটা যে সে বানিয়েছে তার আব্বা আম্মুর উপর দিয়ে কি যেতে পারে, তার তার পুরো ফ্যামিলির উপর দিয়ে কি যেতে পারে, সে কখনো এটা ভাবেনি।
আর লাস্ট এক বছর ধরে আমি তার ভিতর কিছু পরিবর্তন লক্ষ্য করছি, যেটা তার ওই দুটো ফ্রেন্ড সিয়াম আশিক কেন হচ্ছে কি তাজিম চৌধুরীর সাথে সম্পর্কের পর আমি একটা পরিবর্তন লক্ষ্য করেছি, যেটা হচ্ছে গিয়ে সে নেশাগ্রস্ত হতে পারে তাদের সাথে থেকে। কারণ সে সারাদিন বাসায় বসে সে রুমে দরজা লাগিয়ে থাকে, পর্দা টেনে রাখে, জানলা বন্ধ, ফোনের রুমের লাইট অফ, শুধু একটা একটা রুমের ভিতরে সবকিছু বন্ধ, শুধু একটা ফ্যান চলে। তাকে কিসের জন্য যেন আমার হয়তো মনে হতো যে সে তার ওই ফ্রেন্ডের সাথে নেশা নেশাও করে থাকতে পারে। আমার কেন যেন মনে হয়, কারণ শান্ত মস্তিষ্কে কোনো একজন সন্তান তার বাবা মা নামে এইসব কোনো কথা বলতে পারে না। আজকে হতে পারে হতে পারে আপনারা সবাই ফারিয়ার কথা বিশ্বাস করে আপনারা বাকি সকল বাবা মাকে ভুল বুঝতে পারেন। আর আমি যদি আজকে যদি আমি এই ভিডিওটা না বানাই, তাহলে আমি আমার আব্বু আম্মুকে না, আমি সকল আব্বু আম্মুর কাছে দায়ী দায়ী হয়ে থাকবো। তাই আপনাদের কাছে আমি ডিসিশন দিচ্ছি, আপনারাই বিচার করুন। Thank you.
ওয়াশরুমে যাওয়ার পর সে সে নিজে আমার কাপড় খুলছে। গোসল করার সময় আমার বডির ইচ অ্যান্ড এভরি পার্ট say touch করছে, একটা পার্টও বাদ দেয় নাই যে সে টাচ করে নাই। আমার মাকে যখন আমি জিনিসটা বলছি, আমার মা বলছে যে বাবাই তো গোসল করাতেই পারে, আমি নিতে পারি না এই জিনিসটা। এই জিনিসটা টানা একটা বছর পর্যন্ত চলছে, একটা বছর। ক্লাস সিক্সে আমি আমার মাকে বলছি যে আমি ওনার কাছে গোসল করবো না। আমার বাবাকে আমি আমি আমার বাবার সাথে কখনোই কোনো কিছু শেয়ার করতে পারি নাই, কখনো কথা পর্যন্ত বলতে পারি না, আমার এতটা ঘৃণা লাগতো। দুই হাজার বারো থেকে তারা আমাকে বিয়ের জন্য প্রেশারাইজ করে। আমি বিয়ের জন্য রাজি হই নাই। তখন আমার মা আমাকে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো পছন্দ আছে, থাকলে আমাকে বলো। আমি বলছি, এটা কি আমার বাবাকে বলছে? আমার বাবা আমাকে মারছে, ইচ্ছা মতো মারছে, ইচ্ছা মতো মারছে। আমার মা এটা সবাইকে গিয়ে বলছে, আমার ফ্যামিলির প্রতিটা মানুষকে গিয়ে বলছে, প্রত্যেকটা।
দুই হাজার বারো সালে একবার কলেজে পড়ি, ষোলোই ডিসেম্বরের ফাংশনে যেতে চাইছিলাম, আমার ফ্রেন্ডরা সবাই যাবে। তখন আমার বাবা আমাকে মানা করছিল যাইতে। আমি বলছিলাম যে আমার সব ফ্রেন্ডরা যাচ্ছে, আমিও যাই। সে আমার দুই হাত গামছা দিয়ে বেঁধে আমার কোমর থেকে পা পর্যন্ত বেত দিয়ে মারছে, সমস্ত শরীরে দাগ হয়ে গেছিল। আমার মা পাশেই দাঁড়ানো ছিল, একটা বার ধরতে পর্যন্ত আসে নাই। এরপর থেকে প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন আমাকে মারতো, পাড়ায় মারতো, পাড়ায় মারতো, যেইভাবে পারতো সেইভাবে মারতো, গালিগালাজ করতো আমাকে, খানকি, বেশ্যা, মাগি, চরিত্রহীন, নষ্ট বলে আমি ওগুলা দিন সহ্য করছি। আমার মা আমাকে বলে যে সব যত কিছুই হোক তোমার বাবা তো তোমার বাবা। দুই হাজার ষোলোর দিকে আমাকে মানে বিয়ের জন্য এতটাই প্রেশারাইজ করতেছিল, সে আমাকে বলতেছিল যে বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করে বের হয়ে যাও, তোমার জন্য আমরা শান্তি থাকতে পারছি না। দুই হাজার ষোলোতে আমাকে স্যান্ডেল দিয়ে মারছিল, স্যান্ডেল দিয়ে মারছিল। আমি দুই ঘন্টা নর্মাল বিহেভ দিতে পারি নাই, দুই ঘন্টা পাগলের মতো করছি, আমাকে মারছে, আমাকে মারছে বলে আমার এতটা কষ্ট হয়েছে। আমার মা বাবা দুজনেই আমাকে গালিগালাজ করতো। ইভেন এই বিয়ের জন্য আমি ভার্সিটিতে ভর্তি হওয়ার পরে আমার সেমিস্টার বন্ধ করে দিছিল। আমি যখন আমি একদিন আমার মাকে বলছিলাম যে আম্মু, আম্মুকে আমার ভার্সিটির খরচ দিবে? সে আমাকে বলছে যে দিবে, তোমার একটা এগ্রিমেন্ট সই করতে হবে, আমরা যেভাবে বলবো সেইভাবে করতে, আমরা যেই ছেলেকে সাথে বিয়ে দিব সেই ছেলের সাথে তোমার বিয়ে করতে হবে। আমি কিচ্ছু বলি না।
আমাকে খাওয়ার সময় পর্যন্ত গালি দিত, আমাকে খাওয়ার সময় পর্যন্ত বলতো তুই তো বেশ্যা, তুই তো খানকি। ইভেন সে আমাকে এটাও বলছে যে এখন তো শিয়াল কুকুররা তোর আশেপাশে ফিরতেছে, চেহারা যে অবস্থা হয়ে যাবে তারা জীবনে চেহারায় প্রস্রাবও করবে না। সে সব সময় আমার পা থেকে মাথা পর্যন্ত দেখতো। ইভেন এই রোজায় সে আমার পাশে এসে শুইছিল, আমি ঘুমাইছিলাম, দেরি করে আমি ঘুমাইছিলাম। আমি যখন পা শুয়ে দেখেছি আমার পাশে শুয়েছে, সে আমার দিকে মুচকি মুচকি হাসতেছিল। আমি জাস্ট অন্য একটা নিয়ে দৌড় দিছি, ওখানে যাই নাই। ইভেন আমি এটা করছি কেন, এটার জন্য আমাকে মারছে, এটার জন্য আমাকে মারছে। আমার ঘরে দরজা খুলে নিয়ে গেছে। আমার ঘরে কোনো দরজা ছিল না ওই দিন। দুই হাজার সতেরোর তেরো তারিখে, না চোদ্দো তারিখে, চোদ্দ তারিখে আমি শুয়েছিলাম। আমার মাইগ্রেনের প্রবলেম আছে। আমার পরের দিন এক্সাম, ভাবছি সাড়ে তিনটা বাজে উঠে পড়তে বসবো। সে নামাজ পড়ে আসছে, এসে আমার রুমে দরজা দরজা খুলে নিয়ে গেছে। আমি কিছু বলি নাই, কিছু বলি নাই। দুই হাজার বারো থেকে আমার রুমে কোনো লক ছিল না, কোনো ছিটকানি ছিল না। আমি কোনো যে কেউ আসতে পারতো, যে কেউ যাইতে পারতো। দরজা খুলে নিয়ে গেছে। আমি যখন বলছি দরজা কেন খুলে নিয়ে গেছে, সে আমাকে ফালায় মারছে, ফালায় মারছে, আমার মাকে মারছে। আমি বলছি আমার মাকে কেন মারতেছো? সে আমার দুইটা হাত ধরে ইচ্ছা মতো মারছে। যখন আমি পারি নাই তখন আমি তার পেটে লাথি মারছি বাঁচার জন্য। দেন রাতেবেলা আমি দরজাটা ছিট দরজাটা লাগাইছি। লাগানোর পরে রাতেবেলা আমার বাবা আসছে। বাবা এসে বলতেছে দরজাটা কে লাগাইছে? আমার মা বলে ওই লাগাইছে। সে আমাকে বলছে যে এটা সালিশ বসাইতেছি, এটার ব্যবস্থা আমি করতেছি। আমাদের বাসায় সালিশ বসানো মানে সবাইকে ডাকা এবং অনেক মারা। আমার ভাই একটা অন্যায় করছিল কি জানি, ওকে অনেক মারছে, যার জন্য এক সপ্তাহ সমস্ত শরীর নাড়াইতে পারে নাই।
আমি চিন্তা করছি আমাকে যদি মারে আমি তো মারা যাব। আমি জাস্ট ওইটা চিন্তা করে বাসা থেকে বের হয়ে আসছি। আমি জানতাম না আমি কোথায় যাব, কি করব, কার কাছে যাব, কিভাবে বাঁচবো। আমি ওটার জন্য সারাটা রাত ঘুমাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই আমি সারা রাত। আমি তাদের কাছে শুধু এতটুকু আবদার করছিলাম যে আমাকে একটু পড়াও, আমি নিজের পায়ে নিজে দাঁড়াইতে চাই। ওরা আমাকে এটা পর্যন্ত করতে দেয় নাই। শুধু বাঁচতে চাইছিলাম, বাঁচার মতো বাঁচতে চাইছিলাম, একটু ভালো থাকতে চাইছিলাম, এতটুকুই ছিল আমার ইচ্ছা। ওরা অলওয়েজ আমার সাথে এরকম করছে। আমার মা, উনি আমাকে মা হয়ে খানকি বেশ্যা বলে গালি দিত। ইভেন ভার্সিটিতে যাচ্ছি, আমার বাবার সামনে বলতেছিল যে আমি লম্বা কামিজ পরি, বলতেছিল তোর তো প্যান্টই বের হয়ে আছে। আমার বাবা আমার আন্ডারগার্মেন্টস কিন্তু ইভেন একদিন নিচে থেকে উপরে যাচ্ছি, আমার বাবা আমাকে বলছে যে তোর জন্য প্যান্ট কিনছি, সাইজ দেখি। আমি তার চোখে চোখ মিলাইতে পারি নাই, আমি আমি তার চোখে চোখ মিলাইতে পারি না। আমি জাস্ট বলছি আচ্ছা ঠিক আছে, আমি বলে চলে আসছি। আমার মা কখনো আমার আমার এগুলা শুনে নাই, শুনেও বলছে তোমার বাবা তো তোমার বাবা। আমি কিচ্ছু চাই নাই, শুধু বাঁচতে চাইছিলাম, বাঁচার মতো বাঁচতে চাইছিলাম একটু ভালো।